আসসালামু আলাইকুম শিক্ষার্থী। প্রথমে প্রশ্নে বলা আছে রহিম সাহেব বেতন থেকে প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী প্রত্যেক মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। এটা একটা সমান্তর ধারা দেখেই বোঝা যাচ্ছে, যেহেতু মাসের তুলনায় বেশি কম বেশি উল্লেখ আছে, কম বেশি থাকলে হচ্ছে সমান্তর ধারা, আর কত গুণ কত গুণ বেশি বা কম থাকলে এটা গুণোত্তর ধারা বোঝা যায়। প্রথম প্রশ্নে বলা আছে রহিম সাহেব 20তম মাসে কত টাকা সঞ্চয় করবেন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি না যে এখানে 20তম পদটা নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, তাহলে প্রথমে কি কি দেওয়া আছে? প্রথম মাসে সঞ্চয় করেন 1200 টাকা, এটা হচ্ছে বলতে পারি আমরা এ এর মান হচ্ছে 1200। পরবর্তীতে বলা হচ্ছে প্রত্যেক মাসে 100 বেশি সঞ্চয় করলে পরবর্তী মাসে হবে 1300 টাকা, তারপরে হবে 1300 যোগ 100 1400 টাকা। এইভাবে এই ধারাটা কন্টিনিউ করতে পারি। এবং তাহলে সাধারণ অন্তর কত হবে? দ্বিতীয় পদ 1200, দ্বিতীয় পদ 1300 থেকে 100 বাদ, 1200 বাদ গেলে থাকে হচ্ছে 100, এটা হচ্ছে সাধারণ অন্তর। এখন 20তম পদ মানে 20তম মাসে কত টাকা সে সঞ্চয় করেছে সেটাই তো বের করতে বলা হয়েছে। এখন সূত্রটি হচ্ছে A plus N minus one into D। আমি এর আগের একটা ভিডিওতে এই সূত্রগুলো দিয়ে কিছু সহজ ম্যাথ করানোর চেষ্টা করেছি, ওগুলো দেখে আসতে পারো চাইলে। এ এর মান হচ্ছে 1200, এন এর মান 20, কারণ আমাদের 20তম মাসে বের করতে হবে। আর ডি এখান থেকে সহজ ক্যালকুলেশন করলে মান আসে হচ্ছে 3100 টাকা, সে মানে সে 20তম মাসে 3100 টাকা সঞ্চয় করেছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম 20 মাসে মোট কত টাকা সঞ্চয় করেন, মানে 20তম মাসে করছেন 3100, 19তম মাসে করেছেন 3000, এই করে করে 20 মাসে সে কত টাকা সঞ্চয় করেছেন সেটি বের করতে হবে। তাহলে 20তম মাসে সঞ্চয় বের করতে গেলে আমাদের 20তম পদের সমষ্টি বের করলেই হয়ে যাচ্ছে। এখন সমষ্টির সূত্রটা কি? N minus one into two A plus N minus one into D। এখানে এন মাইনাস ওয়ান না, সরি, এন বাই টু হবে, N by two into two A plus N minus one into D। এখানে এন এর মান হচ্ছে 20, এ এর মান 1200 আমরা আগেই জানি, এন এর মান এক্ষেত্রেও 20, কারণ 20তম পদের সমষ্টি বের করতে বলা হয়েছে, এবং ডি 100। এখানে ক্যালকুলেশন করলে এন মাইনাস ওয়ান মানে হচ্ছে টোয়েন্টি মাইনাস ওয়ান উনিশ, আর উনিশের সাথে 100 গুণ 1900 যোগ 2400 করলে হচ্ছে 4300, আর এই 4300কে 10 দ্বারা গুণ করলে হবে হচ্ছে 43,000, মানে সে 20তম মাস পর্যন্ত 43,000 টাকা সঞ্চয় করেছে। এবং পরবর্তী প্রশ্ন এখানে বলা হয়েছে কত বছরে রহিম সাহেব মোট 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে, মানে এখানে কত বছরে বলতে বোঝানো হয়েছে এন এর মান, মানে কত মাসে মোট এত টাকা সঞ্চয় করতে পারবেন। পরবর্তীতে তাহলে আমরা এন এর যে সমষ্টির সূত্রটা তো আমরা জানি, সেই সূত্রতে এনটা জাস্ট আমরা অজ্ঞাত হিসাবে রাখবো যে এন এর মান আমরা জানি না, বের করতে হবে এন এর মানটাই, এবং সমান সমান দিয়ে দিয়ে দেবো হচ্ছে 1,06,200 টাকা। এখানে এন এর এই দুইটা এপাশে আসলে গুণ হয়ে যাবে, এখানে হবে 2,12,400 টাকা গুণ হয়ে গেল। আর এই এন এর এইখানে টু এ এর মান আমরা জানি হচ্ছে 1200, 1200 বসিয়ে দিলাম। এন এর মান আমরা জানি না, তাই এন এর মান এনই রেখে দিলাম, আর ডি এর মান হচ্ছে 100। এখন এইখানে ক্যালকুলেশন করলে আমাদের এইরকম একটা মান আসে যে 100 এন স্কোয়ার প্লাস 2300 এন বিয়োগ 2,12,400। একে আমাদের 100 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখানে আসে হচ্ছে এন স্কোয়ার প্লাস সবগুলো 100 দ্বারা ভাগ হয়ে যাবে, এই সমীকরণটি আসে। এখানে মিডিল টার্ম করলে এখানে 59 আর 36 হবে। এখন 59 আর 36 গুণ করে দেখো এটাই আসে, এবং 59 থেকে 36 চলে গেলে 23 থাকে। মিডিল টার্মটা ইজিলি হয়ে যাবে, যেখানে এন প্লাস 59 থাকে আর n minus 36 equal 0। হয় অথবা দিয়ে করলে এন এর মান কখনো ঋণাত্মক হওয়া সম্ভব নয়, তার মানে এটা হবে না কখনো। আর এখানে এন সমান 36 হবে, 36 মানে হচ্ছে 3 বছর, মানে 3 বছরে রহিম সাহেব 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে।